আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের অ্যাকশন থ্রিলার সিনেমা দেবায়ের সম্পূর্ণ কাহিনী নিয়ে। সিনেমাটিতে মূল চরিত্রে আছেন শহীদ কাপুর, আর তার সঙ্গে অভিনয় করেছেন পূজা হেগড়ে ও পাভাইল গুলাটি। এটি মালায়ালাম সিনেমা মুম্বাই পুলিশ এর রিমেক, তবে এর গল্প ভিন্ন রকম টুইস্ট ও নতুন ক্লাইম্যাক্স রাখা হয়েছে। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত এই রহস্যভরা সিনেমার কাহিনী জেনে নেই। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। মুভির শুরুতেই আমরা দেখি এক জনশূন্য রাস্তার উপর তীব্র গতির মোটরসাইকেল চলছে। বাইক চালাচ্ছেন এক পুলিশ অফিসার দেব এমব্রয়, অর্থাৎ শাহিদ কাপুর। তিনি একজন বেপরোয়া কিন্তু দক্ষ অফিসার, যার খ্যাতি বিদ্রোহী স্বভাবের জন্য। হঠাৎই তিনি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। বাইক দুর্ঘটনায় দেব গুরুতর আহত হন। যখন তিনি জ্ঞান ফেরেন তখন দেখা যায় তিনি অতীতের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্মৃতি হারিয়ে ফেলেছেন। কিন্তু এখানেই রহস্য শুরু, কারণ দুর্ঘটনার আগেই তিনি তদন্ত করেছিলেন এক বুড়ো খুনের কেস, যেখানে শিকার হয়েছেন তারই সহকর্মী এসিপি রোহান ডিসি লোভা। হাসপাতাল থেকে বেরিয়েই দেবকে জানানো হয় যে রুহানের হত্যার তদন্ত সম্পূর্ণ করা দায়িত্ব তার উপরেই, কিন্তু সমস্যা হলো তার মাথা পুরো ফাঁকা। তবুও একজন পুলিশ অফিসার হিসাবে তার কাজ চালিয়ে যেতে হয়। সে পুরনো ফাইল ঘাঁটতে থাকে, সহকর্মীদের সাথে কথা বলে, তার নিজের ডায়েরি খুঁজে বের করে। এখানে দর্শক বুঝতে পারে যে দেব একসময় খুব শক্তিশালী অফিসার ছিলেন, তবে তার চরিত্রে ছিল বিদ্রোহ, একগুঁয়েমি আর রাগ। তদন্ত করতে গিয়ে দেব একে একে অনেক রহস্য উন্মোচন করেন। প্রথমে সে ভাবে হয়তো এই হত্যাকাণ্ডের পিছনে কোনো মাফিয়া আছে। পরে সে খুঁজে পায় কিছু রাজনৈতিক যোগসূত্র। আরেক সময় সন্দেহ হয় তার নিজের টিমের মধ্যেই কেউ বিশ্বাসঘাতকতা করছে। প্রতিদিনের সাথে সাথে সে আরও বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ অনেক সময় এমন প্রমাণ বের হয়ে যা নিজেকেই সন্দেহের মুখে ফেলে দেয়। এদিকে তার জীবনে আছে এক নারী, মীরা, অর্থাৎ পূজা হেগড়ে। মীরা হলো দেবের ব্যক্তিগত জীবনের আশ্রয়। যদিও দেব স্মৃতি সংশয়ের কারণে তার পুরো সম্পর্কের কথা মনে করতে পারে না, কিন্তু ধীরে ধীরে আরও অনেক কিছু তার মনে জন্ম নেয়। মীরার মাধ্যমে আমরা দেবের নরম দিক দেখতে পাই, যা তাকে একেবারে কেবল অ্যাকশন হিরো নয়, বরং মানুষ হিসেবেও ফুটিয়ে তোলে। তদন্ত যত গভীর হয়, দেবের মনে হয় সবকিছু একটা অদ্ভুত জায়গায় গিয়ে আটকে আছে। সে যতই প্রমাণ খুঁজে বের করে, সব শেষে তাকে নিজেই কাছেই টেনে আনে। এক পর্যায়ে দেব নিজের পুরনো ডায়েরির একটি পাতা পড়ে অবাক হয়ে যায়। সেখানে লেখা আছে এমন কিছু তথ্য যা ইঙ্গিত দেয় হত্যাকারী আসলে তার চেয়েও কাছের কেউ। মুভির ক্লাইম্যাক্সে আসে বড় টুইস্ট। দর্শক দেব ও বুঝতে পারে এসিপি রোহান ডিসিলভার খুনি আসলে দেব নিজেই।
হ্যাঁ, দুর্ঘটনার আগের রাতে এক ব্যক্তিগত দ্বন্দ্বে রুহানের সাথে তার মারাত্মক ঝগড়া হয়েছিল। আবেগের বশে সে গুলি চালিয়ে রুহানকে হত্যা করেছিল, কিন্তু এরপরই ঘটে দুর্ঘটনা আর সে নিজের অপরাধ ভুলে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি দেব নিজের অপরাধ স্বীকার করে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। সে জানে তার কাজ আইন সিদ্ধ নয়, কিন্তু একজন পুলিশ অফিসার হিসেবে তার সকল গোপন করলে ন্যায় বিচার হবে না। সিনেমা শেষ হয় এক আবেগঘন বার্তার মাধ্যমে, ন্যায় কখনো লুকিয়ে থাকে না, সত্য একদিন একদিন বের হয়েই আসে। এই ছিল দেবা মুভির সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।